নমস্কার, NE 24 চ্যানেলের সকল দর্শক শ্রোতাদের জানাই স্বাগত। আমি অর্পিতা ধর। নাগাটিলা বিআরটিএফ ক্যাম্পের পাশে ব্যবসা প্রতিষ্ঠানে আগুন লেগে ব্যাপক ক্ষয়ক্ষতি। মঙ্গলবার রাতে শিলচর শহরতলি উত্তর কৃষ্ণপুর নাগাটিলা বিআরটিএফ ক্যাম্পের পাশে মাল্টিপারপাস টিম্বার অ্যান্ড হার্ডওয়্যার নামের ব্যবসায়িক প্রতিষ্ঠানে আগুন লেগে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ওই ব্যবসায়িক প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী আব্দুল মানিক মজুমদার বুধবার সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, মঙ্গলবার রাত 7:30 নাগাদ ব্যবসায়িক প্রতিষ্ঠানটি বন্ধ করে দেন। এরপর কিছু কাজের জন্য রাত 11:30 পর্যন্ত প্রতিষ্ঠানের আশেপাশে ছিলেন। তখন পর্যন্ত সবকিছুই ঠিকঠাক ছিল। পরে তিনি ঘরে চলে যান। রাত আনুমানিক 12টা 45 মিনিট নাগাদ তার কাছে ফোন আসে, তার ব্যবসায়িক প্রতিষ্ঠানে আগুন লেগেছে। তখন তিনি ঘটনাস্থলে এসে দেখেন স্থানীয়রা পুলিশ এবং দমকল বাহিনীকে ফোন করায় দমকল বাহিনীর বেশ কয়েকটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। ততক্ষণে তার ফার্নিচারের দোকানের কিছু সামগ্রী রক্ষা পেলেও হার্ডওয়্যারের দোকানে কোনো কিছু সামগ্রী রক্ষা করা যায়নি। এতে প্রায় কয়েক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে তিনি দাবি করেছেন। আগুন লাগার কারণ জানা যায়নি, তবে ধারণা করা হচ্ছে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে। এই ঘটনার বিষয়ে ব্যবসায়িক প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী আব্দুল মানিক মজুমদার থানায় একটি মামলা দায়ের করে সঠিক তদন্ত করে সাহায্যের আবেদন জানিয়েছেন। আপনারা দেখছেন NE 24 channel. এ ধরনের আরও নিউজ পেতে NE 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং facebook পেজটি ফলো করে পাশে থাকুন।
ঘটনাটা হয়েছে যে গতকালকে 7:30টায় দোকান বন্ধ করি আমরা গেছি, হ্যাঁ। তারপরে এমনিও রানিং থাকে, আমি রানিং মোটামুটি 11:30 12টা অবধি গেছি, দোকান ঠিক আছে। আমি গিয়া ঘরে শুইছি গিয়া, তো 12টা 45-এ বা 50-এ আমি খবর পাইলাম যে আগুন লাগে গেছে। তো আইয়া দেখি একদম ফায়ার ব্রিগেড অলরেডি I গেছে, পুলিশ I গেছে, এরা আইয়া ইয়ে করে। আমি তো আর, আমার নাম আব্দুল মালিক মজুমদার, কনকপুর পার্ট 1, আমার residential address, near নাগাটিলা বিআরটিএফ ক্যাম্প এবং উত্তর কৃষ্ণপুর নাগাটিলা আমার মাল্টিপারপাস টিম্বার্স অ্যান্ড হার্ডওয়্যারসের প্রোপাইটার। এখানে হার্ডওয়্যারস অ্যান্ড টিম্বার্স আছে, তো ম্যাক্সিমাম আমার হার্ডওয়্যারসের 95% ধরেন হার্ডওয়্যারসের মাল। হার্ডওয়্যারসের আপনার ইয়ে আছে, বার্নিশ আইটেম আছে, ফিটিংস আছে, তারপরে ইয়ে পেইন্টস আছে, এগুলো আছে। লাগে এমন কিছু হয়েছে না, সবচেয়ে বেশি আমার হার্ডওয়্যারসের অ্যাবাভ ক্রোর্স হইব, পারচেজ হিসাব করলে বুঝা যাবে। আমার কোঅপারেশন করার লাগি কইমু, আমার তো সব ম্যাক্সিমাম আমার তো এটা তো আমি প্রপারলি কইতে পারি না, এটা শর্ট সার্কিট হইতে পারে বা কিরকম হইতে পারে। পুলিশে অলরেডি এফআইআর করছে, পুলিশ এটা রিপোর্ট করবো আর কি।